এবারে কোপা আমেরিকার খবর। দারুণ ছন্দে থাকা উরুগুয়ের বিপক্ষে কঠিন চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। ভিনিসিয়াসের অনুপস্থিতি ভোগাতে পারে, তাই বাড়তি সতর্কতার কথা বলেছেন সেলেসাও কোচ ডরিভাল জুনিয়র। অন্যদিকে নিজেদের উড়ন্ত পারফরম্যান্স ধরে রাখতে মরিয়া উরুগুয়ে। আজ সকাল ৭টায় লাস ভেগাসের আলি জায়ান্ট স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল।
কোপার শুরুটা খুব একটা ভালো হয়নি ব্রাজিলের। ধুঁকতে থাকা দলটি অবশ্য শেষ পর্যন্ত জায়গা করে নিয়েছে কোয়ার্টার ফাইনালে, যেখানে তাদের প্রতিপক্ষ উঠতে থাকা উরুগুয়ে। লড়াইটা যে বেশ চ্যালেঞ্জিং হতে যাচ্ছে তা জানেন দরিভাল জুনিয়র, তাই দলকে মৌলিক বিষয়গুলোয় মনোযোগ ধরে রেখে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন ব্রাজিল কোচ।
O Endrick, ele não é especificamente um 9 de
এটি একটি প্রক্রিয়া, কেউ ধাপগুলো এড়িয়ে যেতে পারে না। আপনি বিতে না গিয়ে এ থেকে F পর্যন্ত যেতে পারবেন না।
Ele não é aquele jogador fixo, aquele jogador
কোস্টারিকার মতো ম্যাচ হবে, প্যারাগুয়ের মতো ভালো মুহূর্ত আসবে। কলম্বিয়ার বিপক্ষে খুব একটা ভালো হয়নি।
que prefere aquele trabalho
আমি আশা করি দল মৌলিক কাজগুলোতে উন্নতি চালিয়ে যাবে। আমাদের ভুল, সাফল্য এবং ঘাটতির জায়গাগুলো দেখাবে ফলাফল।
basicamente de pivô, Endrick também é um jogador que tem.
তবে গত ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রের দ্বিতীয় হলুদ কার্ড বড় ধাক্কা দিয়েছে সেলেসাও শিবিরে, যে কারণে উরুগুয়ের বিপক্ষে আক্রমণের সবচেয়ে বড় ভরসাকে রেখেই মাঠে নামতে হবে ব্রাজিলকে। তার অভাব কিভাবে পূরণ করা হবে এটাই এখন দলটির কোচের জন্য বাড়তি চিন্তার কারণ। ভিনিসিয়াস না থাকায় এই সংকট কিভাবে সামাল দেওয়া যায় তার পথও খুঁজছেন দরিভাল।
Rafinha, Endrick e Rodrigo, por favor.
É isso.
আমাদের শিখতে হবে এই ধরনের মুহূর্তে কিভাবে খেলতে হবে।
Rafinha, Endrick, olha, eu espero que
আমাদের গুরুত্বপূর্ণ খেলোয়াড় থাকছে না, অন্যদের এগিয়ে আসতে হবে। আমার মনে হয় সেটাই উপায়।
nós possamos continuar aí encontrando o caminho dos gols.
উরুগুয়ের বিপক্ষে আমাদের কঠিন লড়াই সামনে। এক্ষেত্রে রদ্রিগোকেই বাড়তি দায়িত্ব নিতে হবে। Raphinha ছন্দে আছেন, এটা দলটির জন্য স্বস্তির জায়গা।
Eu acho que o trabalho de uma equipe gira todo ele em torno de você proporcionar aos atacantes possibilidades de
রক্ষণে আছেন অভিজ্ঞ মার্কুইনোস ও এডার মিলিতাও। মিডফিল্ডে ভরসা দিচ্ছেন লুকার পাকুতেয়া। Vinicius না থাকায় এই ম্যাচে গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও সুযোগ পেতে পারেন।
2021 সালে কোপা আমেরিকায় আর্জেন্টিনার বিপক্ষে হেরে রানার্স আপ হয় ব্রাজিল। এরপর থেকে যেন দুঃসময় কাটছেই না তাদের। যদিও নতুন কোচ দরিভাল জুনিয়রের অধীনে এখনও কোনো ম্যাচ হারেনি তারা। 5 ম্যাচে 3 ড্র আর 2 জয়। এই ম্যাচে উরুগুয়ের আক্রমণ ভাগের খেলোয়াড় ম্যাক্সিমিলিয়ানো আরাউহোকে নিয়ে অনিশ্চয়তা রয়েছে। শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে চোট পান তিনি। ওই ম্যাচে বদলি হয়ে নামা ক্রিশ্চিয়ান অলিভেরা এই ম্যাচেও তার জায়গায় খেলতে পারেন। আক্রমণে দারউইন নুনেজের ছন্দে থাকা দলটির জন্য অন্যতম ভরসার জায়গা। রক্ষণে থাকবেন বার্সেলোনার হয়ে সময়ের অন্যতম সেরা রোনাল্ড আরাউহো। মিডফিল্ডে ফেডেরিকো ভালভার্সে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষেই পার্থক্য গড়ে দিতে পারেন। মার্সেলো বিয়েলসার অধীনে দুর্দান্ত সময় কাটাচ্ছে উরুগুয়ে। গত বছর দায়িত্ব নেয়ার পর তার অধীনে 15 ম্যাচে 10টিতেই জয় পেয়েছে দলটি। এ নিয়ে টানা 4 আসরে কোয়ার্টার ফাইনালে উঠেছে উরুগুয়ে। রঞ্জন শান্ত, jamuna sports.